মুম্বাইয়ের সামান্য চোর ছ্যাচোর তুই রবি বর্মার ঘাড়ে চেপেছিস, পেছনে নিশ্চয় বড় ল্যাজ আছে। কে?
জানি না।
আবার সেই এক কথা, জানি না। এই খ্যাপাস না আমায়, বল কে?
মরে ভূত হয়ে তোর ঘাড়ে চেপে বলবো আমি জানি না।
রবি বর্মার ঘাড়ে চেপে এতদিন কেউ বেঁচে থাকেনি যতদিন তুই বেঁচে আছিস।
তুইও একমাত্র লোক যাকে আমি মারবো বলে ঠিক করার পরও এতদিন বেঁচে আছিস।
আমায় মারার জন্য কত টাকা পেয়েছিস?
একটা কানা করিও না।
রবি বর্মাকে ফ্রিতে মারবি?
কে বলল ফ্রিতে মারব? হ্যাঁ, টাকার চেয়েও দামি জিনিস পেয়েছি, একটা মেয়ের ভালোবাসা। ওর কাছে প্রমিস করেছি আমি তোকে মারব।
পাগল ছাগল হয়ে গেছে, এর সালা মরার ভয় নেই, প্রেমে পাগল। এই, তুই কিসে ভয় পাস রে? বাবা মা ভাই বোন লাভার, লাভার হাতে পেয়েও ছেড়ে দিয়েছি। ভালোবাসা হলো মাইরি, হেভি অ্যান্টিবায়োটিক, রুগীকে দিলেই রোগ সরে যায়। এই, যা গিয়ে মেয়েটাকে তুলে আন। এই, মারা পড়বি রে।
টকবকে রক্ত, গরম মটকা, high tension nerve, Tata steel body. এটা হলো আমার মেডিকেল রিপোর্ট। এর একটা কেউ খেপালে বাপের নাম ভুলে যাবি। এর মধ্যে সবচেয়ে নরম জায়গাটা বাঁদিকে বুকের নিচে আছে। ভালোবাসা, ওটাকে নাড়াচাড়া করলে তোর 14 গোষ্ঠীর নাম ভুলিয়ে দেব।
14 গোষ্ঠীর নাম ভুলিয়ে দিবি? মুম্বাইয়ের অলিতে গলিতে তোর নামে যা শুনেছি তা দেখছি মিথ্যে নয়। তুই নাকি কিরকিটির মতো রং পাল্টাস, কখনো সাদা কখনো কালো।
জানিস যখন আমার সামনে গেলি কেন?